কোথা থেকে আসছেন আপনি?
আমি হাওড়া দিয়ে।
হাওড়া দিয়ে আসছেন। আজকে এই ভাইদার উদ্যোগে এই ক্যাম্পে আপনি পরিষেবা পেলেন, কি বলবেন?
হ্যাঁ, খুব খুশি, খুব খুশি দিদি।
আপনার নাম?
পুনদেব কুমার রাউত।
প্রতি বছরের ন্যায় এবছরও শ্রাবণী মেলা চলছে, শ্রাবণী মেলা শুরু হয়েছে। সেই শ্রাবণী মেলায় লাখো লাখো পুণ্যার্থী একেবারে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দেয় মহাদেবের মাথায় জল ঢালতে। এবং সেই এবারেও তাই দেখা যাচ্ছে শ্রাবণী মেলা উপলক্ষে প্রচুর পুণ্যার্থী যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে।
আগত তারকেশ্বর পুণ্যার্থীদের আমরা স্বাগত জানাই।
এবং এই শ্রাবণী মেলার জন্য প্রতি বছরই ক্যাম্প করে থাকেন সুবীর ঘোষ ভাইদা, অর্থাৎ ফ্রি মেডিকেল ক্যাম্প, তার সাথে জলছত্র, এবং যারা যারা যে সমস্ত পুণ্যার্থীরা যায় দূর দূরান্ত থেকে আসে তাদের বিনামূল্যে চিকিৎসার জন্য এই মেডিকেল ক্যাম্প করে থাকেন।
আপনারা আসুন, আমাদের মেডিকেল ক্যাম্প থেকে আপনারা প্রয়োজনীয় ওষুধপত্র বিনামূল্যে সংগ্রহ করুন।
এবং তিনি জয় হিন্দ যেমন এক বিশিষ্ট সমাজসেবী, তার সাথে সাথে তিনি জয় হিন্দ বাহিনীর হুগলি জেলা জয় হিন্দ বাহিনীর সভাপতি এবং বৈদ্যবাটি পৌরসভা সিআইসি।
আপনাদের পরিষেবা দেওয়ার জন্যে আমরা রয়েছি। আমাদের মেডিকেল ক্যাম্প থেকে আপনারা প্রয়োজনীয় ওষুধপত্র বিনামূল্যে।
ওনার সাথে সরাসরি কথা বলে নেব। প্রতি বছরের ন্যায় এবছরও শ্রাবণী মেলা, সেই শ্রাবণী মেলা উপলক্ষে সুবীর ঘোষ ভাইদার ব্যবস্থাপনায় আজকের এই free camp, free medical camp এবং জলছত্র করা হয়েছে।
প্রবীর কুমার পাল মহাশয়।
যে সমস্ত পুণ্যার্থী দূর দূরান্ত থেকে আসে তাদের অসুস্থ হয়ে যায় এবং তাদের পায়ে হাতে চোট লাগে, তাদের জন্য মেডিকেল ফ্রি ক্যাম্পের ব্যবস্থা রেখেছেন সুবীর ঘোষ ভাইয়া, বিশিষ্ট সমাজসেবী এবং তার সাথে সাথে তিনি জয়হিন্দ বাহিনীর সভাপতিও রয়েছেন। দাদা, আজকে দেখা গেল যে এক পুণ্যার্থী যাচ্ছিলেন, তার পায়ে চোট লেগেছে, আপনাকে দেখা গেল ব্যান্ডেজ করে দিতে, প্রাথমিক চিকিৎসা করতে, কি বলবেন?
না, ব্যান্ডেজ তো আমার কাউন্সিলর আছে এখানে প্রবীর পাল, উনি করেন। আর এই ক্যাম্পটা প্রায় 10 বছর হলো। এই ক্যাম্পটা আমাদের অপরূপ মাঝি আছে, আমাদের যুব কংগ্রেসের আমাদের আগে প্রেসিডেন্ট ছিল ইয়েতে, এখন জেনারেল সেক্রেটারি হুগলি জেলা। আর আমাদের সংখ্যালঘু সেলের আপনার সভাপতিও আছে ভোলা। এর এই যৌথ উদ্যোগে এটা হচ্ছে। এটা প্রায় 10 বছর ধরে আমরা করছি, একদিনের নয় এটা। এবং এটা চলবে পাক্কা যতদিন আমাদের আছে মেলা, যতদিন যাবে ততদিন চলবে। এটা তো আজকে দেখলেন কিছুই নয়, এটা আজকে মানে এটা 10%ও নয়। এখান দিয়ে লোক হাঁটতে পারবে না শনিবার দিনের পর। আমার ভাইস চেয়ারম্যানও চলে এসেছে, তাই এখানে সবাই আসে। তা এখানে যেটা মেন আমরা করি সেটা দেখুন, খাওয়া দাওয়া ইয়ে দেওয়া সবাই দেয়, কিন্তু এই অসুস্থ হয়ে গেলে মানুষকে সেবা করা, এটা মানে সবচেয়ে বড় পুণ্যের কাজ আমরা মনে করি। শুধু পুণ্য নয়, মানুষকে এত সুন্দরভাবে যেটা আজকে দেখুন ব্যান্ডেজ করা হলো, এই কার গ্যাসের ট্যাবলেট, কার আপনার পায়ে ব্যথা, কার আপনার কেটে গেছে, সমস্ত রকম ওষুধ এখানে রাখা আছে। কেউ হারিয়ে গেলে মাইকিং, কারোর কিছু পড়ে গেল, কিছু গেল, সঙ্গে সঙ্গে তাকে ব্যবস্থা করা, সমস্ত কিছু এখানে ব্যবস্থা আছে।
সারা বছরই তো দেখা যায় কিছু না কিছু বিশিষ্ট কাজের সাথে আপনি যুক্ত রয়েছেন, তারপর আবার পৌরসভা সিআইসিও আপনি, আজ আবার শ্রাবণী মেলার এই যে ক্যাম্প রয়েছে তার সাথেও যুক্ত।
না, শ্রাবণী মেলা শুধু ক্যাম্প নয়, আমরা একদিন খাওয়া দাওয়াও করাই একদম, মানে থার্ড উইকে, মানে যখন শেষ হচ্ছে তার আগে খাওয়া দাওয়া করে, সেটা ফাঁড়ির মোড়ে হয়, খুব বড় করে প্রায় 4-5 হাজার লোককে আমরা খাওয়াই।
ঠিক আছে, শুধু তাই না, সবাই করে, আমরা একা নয় কিন্তু, আমি একা নই, আমার ভাইস সাহেব আছে, ববিপাল আছে, আমার চেয়ারম্যান আছে, এমএলএ আছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান, প্রত্যেকেই মেলার সাথে আমরা যুক্ত। কারণ এটা আমাদের একটা বৈদ্যবাটি শেওড়াফুলি মিউনিসিপ্যালিটির গর্ব যে আজকে 25 থেকে 30 লক্ষ মানুষ আমাদের এখানে পদার্পণ করে। এটা কিন্তু একটা বিরাট বড় ব্যাপার, যেটা অন্য কোনো জায়গায় হয় না। তা সুতরাং আমাদের এটা ভাগ্যই যে মানুষরা আমাদের সাথে এসছে, যতটা আমরা পারি ততটা এদের হেল্প করার ব্যবস্থা করি।
বৈদ্যবাটি পৌরসভার তো একটা দায়িত্ব, এই যে এত লোক পুণ্যার্থীর দায়িত্ব যত একটা ব্যাপার থাকে।
পুরো দায়িত্ব আমাদের, পুরো দায়িত্ব আমাদের। আপনারা যদি নিমাইতীর্থ ঘাটে যান, দেখবেন টোটাল আমাদের আজকে ভলেন্টিয়ার থেকে আরম্ভ করে শয়ে শয়ে ছেলে তারা কাজ করছে আমাদের এই ইয়েতে। কেউ স্বেচ্ছায় শ্রম দিচ্ছে, দেখবেন আপনি জলে আছে, জলে আমাদের লোকেরা দাঁড়িয়ে আছে, কেউ যদি ডুবে যায় বা কেউ যে সঙ্গে সঙ্গে হেল্প করার জন্যে totally arrangement by Baidyabati municipality. সেখানে আমাদের সিসিটিভি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, সেখানে আমাদের মোটর বোট আরও ব্যবস্থা করা হয়েছে, লাইটিংয়ের ব্যবস্থা করা হয়েছে, মাইকিংয়ের ব্যবস্থা হয়েছে, সমস্ত কিছু অপারেট বাই বৈদ্যবাটি মিউনিসিপ্যালিটি। আর সাধারণ মানুষ তো আছেই, কত লোক জানে স্বেচ্ছায় শ্রম দেয়, তারা কোনো পয়সা নেয় না, কিচ্ছু নেয় না, তারা এসেই মানুষের সেবা করার জন্য খালি বসে থাকে।
একেবারেই তাই।
নমস্কার।
প্রতি বছরই এই ক্যাম্প ওনারা করে থাকেন এবং এবছরও সেই ব্যাপার থেকে বিরত থাকেননি। এবছরও সেই ফ্রি ক্যাম্প শুরু হয়েছে। পৌর উপপ্রধান রয়েছেন, আমি ওনার সাথে সরাসরি কথা বলে নেবো। দাদা, আজকে আপনিও এই ক্যাম্পে রয়েছেন, কি বলবেন?
এটা আমরা বিগত কয়েক বছর ধরে আমরা এখানে ক্যাম্প করছি এবং প্রতি বছরই আমরা করি। এটা আমাদের একটা মোরাল রেসপন্সিবিলিটি বলা যায় যে এখান দিয়ে আমাদের বৈদ্যবাটি শহরের গর্ব আমাদের পৌরসভার সঙ্গে যুক্ত হয় এবং আমরা এখানে মূলত মেডিকেল ক্যাম্প, যেটা অসুস্থ তারা এখান থেকে সেবা পেতে পারে, ওষুধ পেতে পারে, মেডিসিন পেতে পারে, বা যারা তৃষ্ণার্ত হয়, যারা কালীঘাট থেকে জল তুলে আসে, চেতলা থেকে কলকাতা থেকে জল তোলে, তাদেরকে আমরা এখানে জলও দিই, আমাদের খাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়, ওষুধ দেওয়া হয়, মানে সব রকম আমরা ফেসিলিটি আমরা এখানে রেখেছি। মানুষ যাতে এতটা পথ পরিক্রমা করবে যাবে, তার জন্যে তাদের যাতে কোনো কষ্ট না হয়, আমরা সেই ব্যবস্থা পৌরসভা থেকে আমাদের প্রত্যেক কাউন্সিলরই যুক্ত থাকে এই অনুষ্ঠানগুলোর সঙ্গে। আমরা এটা খুব সুন্দরভাবে করি। এটাই আমাদের মানে বিশাল একটা প্রেরণা পাই যে আমরা মানুষের জন্য করি এবং তীর্থযাত্রী হিসেবে যারা যাচ্ছে তারাও বলে না বৈদ্যবাটি শহর তাদের পাশে দাঁড়ায়, তাদের জন্য কাজ করে।
প্রবীরদাকে কিছুক্ষণ আগেই দেখা গেল যে একেবারেই যারা পুণ্যার্থী যাচ্ছেন তাদের পা কেটে যাওয়াতে ব্যান্ডেজ করে দিচ্ছেন, তাদের পরিষেবা দিচ্ছেন। দাদা, দেখা গেল সারা বছর তো মানুষের হয়ে কাজ করেন, আবার আজকে পুণ্যার্থীদের একদম পরিষেবা দিচ্ছেন, কি বলবেন?
ব্যাপার হচ্ছে একটা সময় আমার ওটাই পেশা ছিল, আমার নিজের ওষুধের দোকান ছিল এবং একটা সময় যত ড্রেসিং, কেটে যাওয়া, ফেটে যাওয়া, ইঞ্জেকশান দেওয়া, ব্যান্ডেজ করা, এটাই আমার পেশা ছিল, কিন্তু বর্তমানে রাজনীতির সঙ্গে যুক্ত হবার পর ওই পেশাটাকে ছাড়তে পারিনি। কারণ ব্যাপার হচ্ছে, বিগত এই ক্যাম্পটা 10 বছর চলছে, তার আগে থেকেই আমাদের শহরে এই ধরনের ক্যাম্প করে দিন রাত, আমি শনি রবিবার সারা রাত থাকি বিভিন্ন ক্যাম্পে থেকে, যাদের এই ধরনের চলতে গিয়ে কারোর পা কেটে যাচ্ছে, কারোর ফোসকা পড়ে যাচ্ছে, কাউ পড়ে গিয়ে কেটে যাচ্ছে, এই ধরনের যত কাটাকুটি আছে সেগুলো ড্রেসিং আমিই করি, আমি ব্যান্ডেজ করে দিই। এবং আমার বৈদ্যবাটি পৌরসভা শুধু নয়, কারণ 25 থেকে 30 লক্ষ মানুষ পুণ্যার্থী এই বৈদ্যবাটি শহর থেকে আজকে জল তুলে বিভিন্ন গঙ্গার ঘাট থেকে তারা তারকেশ্বর অভিমুখে যাত্রা করে। বৈদ্যবাটি পুরসভা এবং পুলিশ প্রশাসন যৌথ উদ্যোগে, যৌথ সহযোগিতায় এত মানুষের যাতে কোনো অসুবিধে না হয় তাদের দিকটা দেখে আমরা প্রতি বছর তাদের বিভিন্ন পরিষেবা, যেমন এই বিনা পয়সায় বিনামূল্যে শুধু ওষুধই দেয়া নয়, বিভিন্ন ক্যাম্প থেকে আমরা খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে, কারণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির বার্তাই হচ্ছে মানুষের পাশে মানুষের সাথে থেকে চলতে হবে, উন্নয়ন করতে হবে। তাই আমরা সারা বছর যেমন উন্নয়ন করি, সাথে সাথে এই পুণ্যার্থীরা তারা যাতে যে উদ্দেশ্যে বাবার কাছে যাচ্ছে সেই উদ্দেশ্য যাতে সফলভাবে হতে পারে, পথে যদি কোনো অসুবিধে না হয়, তার জন্যে আমরা তৃণমূল কংগ্রেসের প্রতিটা জায়গায় যে ক্যাম্প হচ্ছে আমরা সদা সতর্ক আছি, তাদের পাশে থেকে তাদের আমরা সব রকম সহযোগিতা করি। আজকে শুধু ওষুধ নয়, ব্যান্ডেজ করা থেকে আরম্ভ করে খাবার থেকে সবই তাদের দিয়ে থাকি।
একেবারে তাই। এই মেডিকেল ক্যাম্পে কি কি ওষুধ রয়েছে, তারা কি কি পরিষেবা পেতে পারে, প্রাথমিক পরিষেবা কি কি পেতে পারে, সে সমস্ত দেখাবো একেবারে। এবং দেখা যাচ্ছে আমি একেবারে পুণ্যার্থীদের হাতে স্বয়ং জল তুলে দিচ্ছেন সুবীরদা ভাইদা রয়েছেন, একদম সরাসরি পুণ্যার্থীদের হাতে তিনি জল তুলে দিচ্ছেন। প্রচুর তৃষ্ণার্ত যারা পুণ্যার্থী রয়েছে তারা জল পান করছে। এই ফ্রি ক্যাম্প থেকে যে জলছত্র খোলা হয়েছে সেই জলছত্র চলছে। এবং কি বলবেন, কোথা থেকে আসছেন আপনারা?
হেঁড়িয়া থেকে।
হ্যাঁ, হেরিয়া থেকে আসছেন।
হেঁড়িয়া থেকে এসেছি আমরা।
কখন বেরিয়েছেন বাড়ি থেকে?
আমরা বেরিয়েছি সকালে 6টার দিকে।
সকাল 6টা থেকে বেরিয়েছেন।
হ্যাঁ,
আজকের এই ক্যাম্প জল সুবিধা করছেন, কি বলবেন?
খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
প্রচুর পুণ্যার্থী আছে, দূর দূরান্ত থেকে তারা আসছে, এই একেবারে তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এই তো প্রথম সপ্তাহ, এই শ্রাবণ মাসের প্রথম সপ্তাহ শনিবার আজকে। তারা এই এখন থেকেই মানুষ ভিড় জমাতে আরম্ভ করে দিয়েছে, তারা তারকেশ্বরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এবং তার সাথে যে প্রাথমিক চিকিৎসায় কি কি মেডিসিন রয়েছে আমি দেখাবো। এখানে বেটাডিন থেকে শুরু করে সমস্ত ব্যথার ওষুধ থেকে শুরু করে প্যারাসিটামল, সমস্ত রকম প্রাথমিক চিকিৎসা যা যা রয়েছে সমস্ত ওষুধ রয়েছে এখানে। তার সাথে সাথে বাতাসা জল রয়েছে, তাদের জন্য জলছত্র করা হয়েছে। এবং তার সাথে সাথে যারা হারিয়ে যাচ্ছে তারাও যদি এখানে এসে বলেন তাদের জন্য মাইকিং করা হচ্ছে। এই সমস্ত ব্যবস্থা তারা রেখেছেন। সুবীর ঘোষ ভাইদা তার ব্যবস্থাপনায় এই ক্যাম্প চলছে।